সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী দীর্ঘদিন ধরে জমে থাকা মামলার পাহাড় কমাতে সারা দেশ জুড়ে অনুষ্ঠিত হয় জাতীয় লোক আদালত। সেই হিসেবে শনিবার সারা দেশের সঙ্গে বীরভূমের সিউড়ি, রামপুরহাট ও বোলপুরের আদালতে অনুষ্ঠিত হয় জাতীয় লোক আদালত। এদিন সারা জেলার ব্যাংকের অনাদায়ী ঋণ, টেলিফোন, ইলেকট্রিক বিল, মোটর দুর্ঘটনা, পুলিশ কেস সহ মোট 4000 মামলার নিষ্পত্তি হয় এবং 7.5 কোটি টাকা আদায় হয়েছে বলে আদালত সূত্রে জানা গেছে। একদিনের মধ্যে এতগুলো মামলার নিষ্পত্তি হওয়ায় স্বভাবতই আদালতের বিচারক থেকে বাদী বিবাদী সব পক্ষেই খুশি ব্যক্ত করেন। উল্লেখ্য, ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটির নির্দেশ অনুযায়ী প্রতি 3 মাস অন্তর সমগ্র দেশব্যাপী সমস্ত আদালতেই লোক আদালত অনুষ্ঠিত হয়। সেই মোতাবেক শনিবার বীরভূম জেলার তিনটি মহকুমা আদালতেই লোক আদালত অনুষ্ঠিত হয়। বীরভূমের তিনটি মহকুমা আদালতে মোট 25টি বেঞ্চ বসে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয় বলে জানা যায়। এদিন বীরভূম ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির চেয়ারম্যান তথা জেলা জজ আরতি শর্মা রায় ও ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির সচিব বিচারক সুপর্ণা রায় লোক আদালতের বিভিন্ন শিবিরগুলি তদারকি করেন। একান্ত সাক্ষাৎকারে লোক আদালত সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্যসহ বিস্তারিত বিবরণ দেন ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির সচিব বিচারক সুপর্ণা রায়। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum news.
Video নিচ্ছি।
আজকে কি
হচ্ছে আজকে সেটা আগে বলুন।
নমস্কার, আমি সুপর্ণা রায়, আমি ডিএলএসএ সেক্রেটারি বীরভূম। আজকে আমাদের কোর্ট চত্বরে লোক আদালত করা হচ্ছে। আজকে এটা বছরের দ্বিতীয় লোক আদালত আমরা করছি। বছরে জেনারেলি চারটে লোক আদালত করা হয়, ন্যাশনাল লোক আদালত, তার মধ্যে এটি হচ্ছে দ্বিতীয়। আমরা এখানে 12,500 কেস এখানে এনেছি মীমাংসা করার জন্য এবং দেখে আপনারা ভিড় দেখলেই বুঝতে পারবেন প্রচুর মানুষ এখানে এসেছেন, তাদের মামলা মোকদ্দমা নিষ্পত্তি হবে সেই আশাতে। এখানে আমরা প্রত্যেকবারই যখনই লোক আদালত করি তখনই অনেক সংখ্যায় কেসে নিষ্পত্তি হয়। লোক আদালত করার তাৎপর্য এটাই যে একটা কেসের যখন ফাইল হচ্ছে তখন মানুষের বিচার পেতে পেতে অনেকটা বছর কেটে যাচ্ছে, অনেকটা সময় চলে যাচ্ছে। কিন্তু এই লোক আদালতের মাধ্যমে খুব সংক্ষেপে এবং খুব তাড়াতাড়ি জজ সাহেবদের প্রেজেন্সে লোক আদালতে মামলার নিষ্পত্তি হয়ে যাচ্ছে, সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। কাজেই বহু সংখ্যায় মানুষ কিন্তু বিচার পাচ্ছেন। সেই জন্যেই লোক আদালত করার আমাদের মেন তাৎপর্য। আমাদের লোক আদালত আজকে তিনটে জায়গাতে বীরভূমে হচ্ছে। প্রথমটি হচ্ছে আমাদের সদর অর্থাৎ সিউড়িতে, দ্বিতীয়টি হচ্ছে আমাদের বোলপুর সাব ডিভিশনে কোর্টে এবং হচ্ছে রামপুরহাট কোর্ট সদরে। কাজেই আমরা আশা করব যে লোক আদালত খুব ভালোভাবে সম্পন্ন হবে এবং এর থেকে বিচার অনেকেই, প্রত্যেকেই বিচার এখানে পাবেন এবং সেই জন্যেই আমাদের লোক আদালত করা।
এই 12,000টা কি গোটা বীরভূম?
হ্যাঁ, 12,500 মামলা এখানে যে আনানো হয়েছে সেটা পুরোপুরি আমরা বীরভূম জুড়েই করছি, অর্থাৎ সিউড়ি, বোলপুর এবং রামপুরহাট প্রত্যেকটা কোর্টের মধ্যেই আমরা 12,500 মামলা নিয়ে আসতে পেরেছি।
গত বেশ কয়েকটা লোক আদালতে আমরা দেখেছি খুব বড় সংখ্যার মামলা একদিনে নিষ্পত্তি হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই সংখ্যাটা কি মানে বাড়ছে না মানে মানুষের আগ্রহটা কিভাবে দেখছেন?
আমরা আশা করব যে আমরা আগের বারে যা সংখ্যা বা যা হয়েছিল, অ্যাওয়ার্ড মানি যা উঠেছিল, আমরা আশা করব এবং প্রার্থনা করব যেন তার থেকেও বেশি সফলতা আমরা পাই। কারণ আজকে ভিড় প্রচুরই হয়েছে এবং প্রচুর সংখ্যায় মানুষ এখানে এসছেন। আর আমাদের এখানে মামলা এখনও অবধি যা চলছে তাতে করে সব এজলাসই ভর্তি রয়েছে, সব মানুষই বিচার পাওয়ার আশায় রয়েছেন এবং বিচার কাজ চলছে। তো এক্ষুনি আমি কোনো সংখ্যাটা আমি নির্ণয় করে বলতে পারছি না, ধার্য করে বলতে পারছি না, কিন্তু আমি আশা করব খুব ভালোভাবেই সম্পন্ন করতে পারবো।
আপনার নাম আর ডেজিগনেশনটা আরেকবার বলুন।
আমার নাম হচ্ছে সুপর্ণা রায়, আমি Secretary, District Legal Service Authority, Birbhum.